কিন্তু পশ্চিমবাংলায় 31টা জায়গা আছে যেটাকে সেরকমভাবে চিহ্নিতকরণ করা হয়েছে। কারণ কেন চিহ্নিতকরণ করা হলো 31টা জায়গা? এটা বাংলাদেশের বর্ডারগুলো, কারণ তাদেরকে কখনোই বিশ্বাস করা যায় না, এটা আমরা জানি, কোনো ঠিক নেই। মাঝখানে পাকিস্তানের অনেকগুলো শিপ এখানে ঢুকেছিল, কত মিসাইল দিয়ে গেছে, কত রকেট দিয়ে গেছে, কী দিয়ে গেছে, কোথায় কী ফিট করে রেখেছে কেউই জানে না। সেই জন্য এই বর্ডার এরিয়াগুলোতে আমাদের কিন্তু সব জায়গায় জায়গায় পাকিস্তানের মতো সাইরেন লাগাতে হবে না। আমাদের পুলিশের গাড়িতে সাইরেন আছে, আমাদের বিভিন্ন ফ্যাক্টরিতে সাইরেন আছে। যখন মকড্রিল হবে সেই সময়টাতে সাইরেনটা বাজানো হবে। সাইরেন বাজানো মানে সেখানকার মানুষ বুঝতে পারবে যে যুদ্ধ শুরু হয়ে গেছে বা আমাদের এখন এয়ার স্ট্রাইক হবে। এবার এয়ার স্ট্রাইক যদি হয় তাহলে যদি আমার যে গ্রাম আছে বা বাড়ি আছে বা শহর আছে সেখানে যদি বোম ফেলে তাহলে আমি সেখানে বাঁচবো কী করে? এটাই হচ্ছে আসল আলোচ্য বিষয়। সেখানে আমি বাঁচবো এইভাবেই যে তখন সঙ্গে সঙ্গে আমাকে ফাঁকা জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। বিশেষ করে দেখতে হবে যে এখানে তো বাংকার তৈরি নেই, আমাকে দেখতে হবে যেগুলো আন্ডারগ্রাউন্ড, নিচের দিকে যেসব গ্যারেজ হয় সেরকম জায়গায় ঢুকে যেতে হবে। সেই রকম জায়গাতে আমাকে ঢুকতে হবে, বা কোনো উপরে একটা ভালো শেল্টার আছে খুব শক্তিশালী, তার তলায় আমাকে জায়গা নিতে হবে। এবং যদি কোনো সময় মনে হয় যে এক্ষুনি এক্ষুনি কিছু হতে যাচ্ছে বা প্লেনের শব্দ পাওয়া যাচ্ছে, আপনাকে সঙ্গে সঙ্গে মাটিতে শুয়ে পড়তে হবে। এটা ছাড়া আরেকটা জিনিস আছে যে বোমটা ফেলবে কোথায়, আপনাকে সেই জায়গাটা যদি দেখে যে সব দিকে আলো জ্বলছে তখনই বুঝতে পারবে এখানে জনসংখ্যা বহুল জায়গা। সেই জন্য সেই সময়টাতে যাতে সব লাইট কারেন্ট অফ, মানে একদম লাইট বন্ধ করে দেওয়া হয়। যদি লাইট বন্ধ করে দিয়েও জানলা ফালনা বন্ধ করে দিতে হবে, পর্দা লাগিয়ে দিতে হবে এবং বাইরে থেকে যারা পুলিশ ডিপার্টমেন্টের লোক আছে, প্যারামিলিটারির লোক আছে, রিটায়ার্ড ডিফেন্সের লোক আছে, তারা যাতে বাইরে বেরিয়ে দেখে যে রাস্তা একেবারে অন্ধকার, রাস্তায় যাতে কোনো লাইট না জ্বলে। রাস্তায় যদি কোনো লাইট না জ্বলে, একেবারে অন্ধকার থাকে, তাহলে যেসব যুদ্ধের প্লেন আছে সেই প্লেনগুলো দূর থেকেই চলে যাবে, সে বুঝতে পারবে যে এইখানে কিছু হচ্ছে না। এই জনসংখ্যা বহুল জায়গা যদি সে বুঝতে পারে তাহলে সেখানেই বোম্বিং করবে। এটাই হচ্ছে আসল মক ড্রিলের মানে মানুষকে বোঝানোর জন্য। এবং সাইরেন শুনলেই মানুষ সঙ্গে সঙ্গে অ্যালার্ট হয়ে যাবে, সঙ্গে সঙ্গে সে ফাঁকা জায়গা ছেড়ে একটা কোনো শেল্টার দেখে সে সঙ্গে সঙ্গে শুয়ে পড়বে, বা কোনো আন্ডারগ্রাউন্ড গ্যারেজ হলে সেখানে ঢুকে পড়বে এবং তারা সবাই একত্রিত হয়ে যাবে। এবং একত্রিত হয়ে থাকলেই পরেই সবার জন্যে ভালো। এবং কোনো ছোট বাচ্চা মহিলাকে যাতে রাস্তায় বা খোলা মাঠে কেউ একা না ছাড়ে এবং লাইট যাতে, লাইট মানে কোনো ধরনের মোমবাতি বা কোনো মন্দিরের প্রদীপ কোনো কিছু যাতে না জ্বলে, একেবারে অন্ধকার থাকে।